পিকে মুভির কথা মন্দিরের মন্দিরের দানবক্স থেকে উনি কিছু টাকা পার করছিলেন ছুটে এসে যায় মারতে এসে যায় দুজকালে দুটো ঠাকুরের ছবি লাগিয়ে দিয়েছে কি ডিফেন্স বলেছিল না তো হচ্ছে দিনের এই এই যারা এরা ডিফেন্স ডিফেন্সের জন্য এক গেলে মমতা ব্যানার্জি এক গেলে অভিষেক ব্যানার্জি আর নাহলে কপালে এনকে লাগিয়ে ঘুরছে এই হচ্ছে তো ছবি আর অভিষেক ব্যানার্জির ছবি এই মোল্লা ক্রিমিনাল ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের কথা ও যে অন্যায় করে এই যে ভাঙর থেকে যে তোলা তুলছে যা পুলিশ ওকে আটকাতে পারছে না ও সামনে দিদি দাদা আমার নেতা বলে দিদি দাদার নাম নিচ্ছি আর এই যে অন্যায়গুলো হচ্ছে কোনো জায়গায় এন করবে তো কোন কলকাতা কর্পোরেশনে করবে হা বালি মিউনিসিপ্যালিটি করবে হাওড়া কর্পোরেশনে করবে এই করে যত ধরনের অন্যায় করছে অন্যায়কে সামাল দেওয়ার জন্য ওটা দেখাচ্ছে আপনারা একটা মুভির কথা মনে আছে আপনাদের টেনকে দিয়ে স্টিকার লাগানো গাড়ি নিয়ে মাটি ভরাট করছে পুকুর ভরাট করছে আমরা দেখছি আমাদের কাছে আপনাদের মধ্যে অনেকই খবর করেছিলেন ওটা আমরা দেখছি ইমিডিয়েট যেখানে মমতা ব্যানার্জি বিধানসভায় দাঁড়িয়ে তিনি বলছেন কেউ যদি একটা পুরুষ পুকুর ভরাট করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব আর সেই মমতা ব্যানার্জি যে রাজ্যের মুখ্যমন্ত্রী শৌকাত মোল্লাদের নেতৃত্বে শৌকাত মোল্লার সহযোগিতা নিয়ে শৌকাত মোল্লা প্রত্যক্ষ পরোক্ষভাবে ওর সাথে জড়িয়ে আছেই হয় প্রত্যক্ষ নাহলে পরোক্ষভাবে পুলিশের একটা অংশকে পকেটে ঘুরে নিয়ে যদি এই অন্যায়গুলো করে পুকুর ভরা করে মেনে নেওয়া যাবে না আপনাদের জানিয়ে রাখি আমার সাথে মমতা ব্যানার্জি রাজনৈতিক মতদর্শ আদর্শগত লড়াই আছে থাকবে কিন্তু মমতা প্রকল্প চালু করেছে যে জল ধরো জল ভরো এই ধরনের একটা প্রকল্প আছে আপনি যদি আপনার এলাকায় পুকুর খনন করেন রাজ্য আপনাকে অর্থ সহযোগিতা করবে অর্থাৎ আপনাকে বেশি বেশি করে পুকুর খনন করার কথা রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে আর সেই রাজ্যে শাসক দলের ঝান্ডাকে সামনে রেখে এনকেডি এর আপনার ছবি স্টিকারকে সামনে রেখে পুকুর ভটাৎ করবে এটা তো মমতা ব্যানার্জীর খানে পৌঁছাতে হবে আমি বিষয়বস্তুটা নিচ্ছি আপনারও আমি অ্যাসিস্ট নেব আপনারও সহযোগিতা নেবো কোথায় কি হয়েছে পার্টিকুলার আমাকে দেবেন আজকেই মমতা ব্যানার্জিকে এই বিষয়টা আমি জানাবো রাজ্যের মুখ্যমন্ত্রীকে জানাবো যে অবিলম্বে এটা বন্ধ করা হোক নামতেই বাসন্তী হায়ের রাজ্য মানুষ মারা যাচ্ছে পরিবার সমেত মারা যাচ্ছে এটা কি করছে একটুও যদিও বিনা হেলমেটে আমি পক্ষে নয় একটু যদি নলমড়ি থেকে একটু যাবে সেখানে বিনা হেলমেটে গেলে পুলিশ থেকে ডিস্টার্ব করছে তবে আমি হেলমেট পরে যাওয়ার পক্ষে আমি বিনা হেলমেটে যাওয়ার পক্ষে নয় আমি প্রথমে ক্লিয়ার কিন্তু তারপরও যে বসুদান্তই যাচ্ছে এটা হলে ছাড়ছে না ফাইন করে দিচ্ছে তাহলে এই এই ব্যস্ততম রাস্তায় বাসন্তী হাইওয়ে তে এই ডাম্পারগুলো চলছে নাম্বার চলবে না আমি বলতে বল না কারণ নির্দিষ্ট আছে সিস্টেমে আছে যদি মাটির গাড়ি যায় সেক্ষেত্রে রয়্যালটি দিতে হয় সিস্টেম মেনটেন করে যাক কিন্তু সেটা তো রাত দশটার পরে যেতে পারে তা না করে এই যে অন্যায়গুলো করছে এগুলো বন্ধ করতে হবে কলকাতা পুলিশকে মমতা ব্যানার্জি দিয়েছিলেন কী জন্য আমরা জানি না কিন্তু এই দিন দেখার জন্য কি কলকাতা পুলিশের একটা অংশে এই দুর্নীতির সাথে জড়িয়ে পড়ছে কলকাতা পুলিশের যে সুনাম আছে সেটা ক্ষুণ্ণ হচ্ছে সিপি স্যারকেও আমি অনুরোধ করবো যদি আমার ভিডিও পৌঁছায় বা জন্য সিপি স্যারের কাছেও আমি নক করবো যেগুলোকে দেখুন